নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। তো আজকে সকাল সকাল ভুটু নেই, ভুটুর ড্রয়িং কম্পিটিশন আছে, তো সেখানেই গেছে। আজকে যদিও প্রথমবার যাচ্ছে, কি করবে না করবে জানি না, তো আমার বান্ধবী নিয়ে গেছে। আর ওখানে হাতের লেখারও প্রতিযোগিতা আছে, তো কি করবে না করবে জানি না, তো নিয়ে গেছে বান্ধবী। তো উনি সকালটা একেবারে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু কিছু করার নেই, রোজ দুষ্টুমি করে, আজকে এরকম অবস্থাতেই। তো আজকে সেরকম কিছু করব না। সকালে ব্রেকফাস্টে রুটি হয়েছে, তো আমার শাশুড়ি মা করেছেন, তো দাদাভাই রুটি দিয়ে চা দিয়ে কিছু একটা ওরা ম্যানেজ করবে। আর আমি ভাবছি আজকে এক তরকা জাস্ট চিকেনের ঝোল ভাত করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল উঠে বিছানাটা গোছানো হয়ে গেছে। এই যে ওদের বিছানা আলাদা আর আমারটা আলাদা। তো আর বাইরে ক্লাস চলছে। তো বন্ধুরা, এই যে এখানে সবাই ক্লাস করা শুরু করে দিয়েছে, এখানে বড়রা আর ওই যে ওখানে ওদিকে ছোটরা। আর এই যে এখানে ছোটরা ক্লাস করছে, এই যে লুনা ক্লাস করছে, কত ছোট পুচকি। এইখানে এই যে তানিশা আঁকছে, তো তানিশা গাছটা ড্রয়িং করছে, আমি একটু তার ছোট্ট করে ক্লিপ নিলাম। তো বন্ধুরা, এইখানে এই যে লুনাকে হাত ধরে আঁকা শেখাচ্ছে আপনাদের দাদা ভাই। তো এত এত ছোট এখনো কিছু পারে না, তো এমনি জাস্ট আসে একটু ড্রয়িং করে যায়।
বেসিক্যালি ও আঁকার থেকে সব থেকে বেশি মজা করে, সবার সঙ্গে খেলে। আর এই যে আঁকা হয়ে গেছে দুজনের, এদিকে হচ্ছে লুনা আর ওদিকে জয়ী। তো দুজনের এবার দুষ্টুমি চলছে আঁকার পর। দুজন ছোট ছোট এই জানলাগুলো বন্ধ, সেগুলো এই যে লুনাই বন্ধ করেছে। আর এই যে খেলছে, আঁকা হয়ে গেছে, এরপর দুজনে একসাথে ওদের খুনসুটি দেখছি। তা আমি ভাবলাম এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করি, তো সেই জন্য ক্যামেরায় বন্দি করলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সব থেকে ক্লাসের খুদে সদস্য এই দুজন।
লুনা ভালো আছো? হ্যাঁ ও বাবা, তুমি স্কুল গেছিলে? তুমি তো জয় দিদির গায়ে উঠে যাচ্ছ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এই আর পাঁচ মিনিট। ছবিটা ডিলিট করে দিচ্ছি।
তুমি এঁকেছো?
হ্যাঁ
এঁকেছো?
হ্যাঁ।
ড্রয়িং করেছো? ড্রয়িং করেছো? তুমি ড্রয়িং করেছো লুনা? কি এঁকেছো আজকে? কথা বলো, কথা বলবে না?
তো বন্ধুরা, তানিশা যে ড্রয়িংটা এঁকেছিল, তো এটাতে আপনার দাদাভাই লাস্ট ফিনিশিং দিচ্ছে আর ওকে হোমওয়ার্ক দিচ্ছে, তো কমপ্লিট করে তারপর ওর ছুটি হয়ে যাবে। আর এই যে বড়রাও আজকে জল রং করছে একই সাথে।
রান্নাঘরে চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা করব। তো সেই উচ্ছেটা ভাজা হচ্ছে, আর এই যে কুমড়ো কেটে ধোয়া আছে, আর এই মাংসের জন্য আলুও কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভাজা করে দিয়েছি। আর এই যে মাংসটা জলে ভিজিয়ে রেখেছি, ধোবো, তো ধুয়ে তারপরে ম্যারিনেট করবো। তো ব্লগটা একটু এলোমেলো ব্লগই হচ্ছে এই কদিন, তো তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এ কদিন আর আমলকি আদা টাদা একসঙ্গে খাওয়া হচ্ছে না, তো আমি এরকম করছি, শুধু হলুদ খাচ্ছি, তার সাথে এই যে গুড় রয়েছে, তো এই গুড়টা দিয়ে খাচ্ছি আর কি।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটা সানডে। তো চিকেন সানডে মানে তো ভুটুর জন্য চিকেন হবেই। তো সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো।
আর এই যে চিকেনটাকে
চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এবার দিয়ে দেবো এটা। তো বন্ধুরা, মাংসটা ভাজা হয়ে আসার পর তো আদা, পেঁয়াজ, রসুন আমি পেস্ট করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো সেটার আমার ভিডিও করা হয়নি, ভুলে গেছি। তো আর একটু কষে আসুক, তারপরে গুঁড়ো মশলা দেবো রোজকার। বন্ধুরা, এই যে মিক্সির বাটিতে তো জল দেবো, সেই জ মিক্সির বাটিটা ধুয়ে দিতে হবে। তো ওর মধ্যেই আজকে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, চিনি। তো এটা দিয়েই একটু জল দিয়ে গুলিয়ে তারপর এটা চিকেনের মধ্যে দেবো। তো বন্ধুরা, এই যে চিকেনটা ভালো মতন কষা হয়ে এসছে, তো আমি আলুও দিয়ে দিয়েছি, ভিডিও করা হয়নি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আর একটু কষা হলে এবার দেবো জল অল্প করে।
তো বন্ধুরা এই দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বাজ পড়ছে। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। দেখো জলও জমে যাচ্ছে। বাইরে বৃষ্টি, কড়াইতে চিকেন কষা আর ভাত, তো জমবে ভালোই।
চিকেনটা একদম ভালো মতন কষা হয়ে গেছে। তো এবার এই গরম জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, খুব বেশি ঝোল রাখবো না। তো চলো, যে চিকেনের জল দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে।
দিয়ে দিই।
তো খুব বেশি ঝোল রাখবো না, তো আরেকটু মনে হচ্ছে জল দিতে লাগবে, তো আরেকটু দিয়ে দিলাম, ব্যাস এইটাতেই হোক। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে, তো এই অল্প ঝোলেই নামাবো। যে শসা আর এই গন্ধরাজ লেবুটা কাটবো, আর একটু পেঁয়াজ কাটবো। তো আজকে সেরকম কিছু করিনি, নর্মাল, তো স্যালাড একটু রাখবো আজকে। বন্ধুরা, এই যে চিকেনের ঝোল একদম রেডি, তো এবার নামিয়ে নেব। আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, তো নামিয়ে নেব।
তো বন্ধুরা আজকে দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, কিছুটা রয়েছে স্যালাড, শসা আর গন্ধরাজ লেবু,
সাথে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, চিকেনের লাল লাল ঝোল, সানডে স্পেশাল। তো চলো এটা দিয়েই আজকে আমাদের লাঞ্চ কমপ্লিট হবে। ও কালকের একটু তরকারি রয়েছে, ওই নিরামিষ বড়ার তরকারিটা, তো এইসব দিয়েই মোটামুটি হবে।
তো বন্ধুরা রাতে ডিনার করার পর এখন অনেক রাত হয়ে গেছে, শোবো। আর এখানে বাবা ছেলের কি কারণে কোনো একটা কারণ নিয়ে ফাইটিং হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি না। ছেলে তো প্রচুর রেগে গেছে। তো চলো এই নিয়ে চলছে আর কি।
তো ভিডিওটা আজকের মতন এখানেই থাক।
তো বন্ধুরা এখন অনেক রাত, আর সন্ধ্যের পর থেকে আর ভিডিও করা হয় না তো প্রত্যেক দিন। আজকে মনে হচ্ছে চোখটা ফোলা টোলাগুলো একটু কমেছে, তবে প্রবলেম একটু রয়েছে, এখনও ব্যথা রয়েছে। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিও দেখতে পাও। আর বন্ধুরা এখন আমাদের বাড়িতে এসি চালানো নিয়ে যুদ্ধ হচ্ছে, তো খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাই।